খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করলেন, এফআইআর দায়ের করলেন রাজর্ষি লাহিড়ী। কেন করলেন তিনি হঠাৎ, আমরা জানার চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন রাজর্ষি লাহিড়ী। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর, সেটা গৃহীত হওয়াও একটা কঠিন ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী।
সাম্প্রদায়িক উস্কানি যদি মুখ্যমন্ত্রী দেয় দাঁড়িয়ে যে মন্দির ভাঙতে দেবো না, মসজিদ ভাঙতে দেবো না, গুরুদ্বারা ভাঙতে দেবো না, চার্চ ভাঙতে দেবো না, কে ভাঙতে বলেছে, কে ভাঙার কথা বলেছে, সেগুলো জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে না? উনি বলছেন দক্ষিণেশ্বরের স্কাইওয়াক নাকি ভেঙে দিয়ে ফেলতে হবে, প্রাণ থাকতে বুকের পাটা থাকতে ভাঙতে দেবো না, দক্ষিণেশ্বর ভাঙতে দেবো না। দক্ষিণেশ্বর স্কাইওয়াক আর দক্ষিণেশ্বর দুটোকেই একসঙ্গে করে দিচ্ছেন, মানে দক্ষিণেশ্বর মন্দির নাকি ভাঙা হবে। কারা বলেছে? এটা সাম্প্রদায়িক উস্কানি নয়? বিএসএফ কার্ড ইস্যু করছে বর্ডার এরিয়াতে, ওই কার্ড যদি আপনি নিয়ে নেন তাহলে আপনি এনআরসির আওতায় নাকি পড়ে যাবে। সাম্প্রদায়িক উস্কানি নয়? বাঙালকে নিয়ে রাজনীতি করছেন না? আজকে বর্ডার এরিয়াতে কে থাকে? পূর্ববঙ্গ থেকে উদ্বাস্তু হওয়া বাঙাল, তাহলে বাঙালের নিয়ে রাজনীতি করতেছেন মুখ্যমন্ত্রী। সত্তর বছর ধরে বাঙালের নিয়ে রাজনীতি হয়েছে, বাঙালের ভোট ব্যাংক বানা রেখা দেশে, সেটা তো আমি হইতে দেবো না বাঙালের পোলা হয়ে। আর এর সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি শাসিত রাজ্যে নাকি মাছ মাংস ডিমের দোকান বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এটা ভাঙ ভেঙে দেওয়া হয়েছে বিজেপি শাসিত রাজ্যে। কোথায়, কোন রাস্তায়, কোন জায়গায় ভাঙা হয়েছে দেখা। বিজেপি এলে পরে মাছ মাংস, আমরা মাছ মাংস খাই না, আমরা ইলিশ চিংড়িতে খাই না,
ডিমের দোকান বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে।
কোথায় কোন জায়গায় ভাঙা হয়েছে দেখা মুখ্যমন্ত্রী। দিনের পর দিন মিথ্যা কথা বলবে, সাম্প্রদায়িক উস্কানি দেবে, ওছা রাজনীতি করবে, রাজনৈতিকভাবে দেউলিয়া মুখ্যমন্ত্রী। একটা মুখ্যমন্ত্রী স্ট্যাচারের মানুষ এরকমভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, তাই জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন লজ করা হয়েছে। পুলিশ কি অ্যাকশন নেবে না নেবে রবীন্দ্র সরোবর থানায় ভবিষ্যতে মামলা হবে কোর্টে এবং মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে।
আমি বলছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর রাজর্ষি দাস, সেটা গৃহীত হলো আপনার এফআইআরটা, সেটাও তো একটা দেখার বিষয়।
কমপ্লেনটা নিয়েছে, এবার এফআইআর দর্জ করবে, নম্বর দেবে, না দিলে জানে কোর্টের কাছে যাওয়া হবে। কোর্ট তো প্রত্যেকটা কথায় কথায় থাপ্পড় মারছে, পুলিশের অবস্থা কি দাঁড়িয়েছে সেটা জানতেই পারছে। আর বিজেপি তো এখন আর ছেড়ে দেবে না মমতা ব্যানার্জিকে এরকমভাবে দিনের পর দিন উল্টোপাল্টা কথা বললে পুলিশের অবস্থা, পুলিশ আবার থাপ্পড় খাবে কোর্টের কাছে।
বলছি
আরে গেরুয়া তো সাধুরা পড়বে, তোরা তো সাধু নয়, তোরা তো চোর।
ও গেরুয়া রং সাধুদের রং বলেই কি মমতা ব্যানার্জি গেরুয়া রঙকে এত ভয়? তাই জন্য উনি নীল সাদা করছেন। তো নীল সাদাটা কি চোরের রং? নীল সাদাটা কি ভাইপোর মার্কা মারা রং? চোর বলতে তো এখন লোকে নীল সাদা বুঝছে, কিন্তু দুটো রঙকে পর্যন্ত কলঙ্কিত করে দিয়েছেন। কে চোর আর কে ডাকাত গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পেয়ে যাচ্ছে। কার খাটের তলা থেকে বাহান্ন কোটি বেরিয়েছে, কোন মন্ত্রীর দশ কোটি টাকার হিসাব বহির্ভূত ফিক্সড ডিপোজিট, কোন মন্ত্রীর মেয়ে সাড়ে তিন কোটি টাকা টিউশনি করে রোজগার করেছে, কার ভাই কার ভাইজির চাকরি গিয়েছে, কোন মন্ত্রীর মেয়ের চাকরি গিয়েছে। আরে মমতা ব্যানার্জির ভাইজি বৃষ্টি মুখার্জির চাকরি গিয়েছে, তারপরে মমতা ব্যানার্জি বড় বড় লেকচার মারছে কি করে?
বলছি রাজর্ষি দা, কুণাল ঘোষ কি এখন শিক্ষামন্ত্রী? কারণ দেখা যাচ্ছে কুণাল ঘোষের তরফ থেকে তিনি যা ঘোষণা করছেন, এই দু হাজার নয়ে যারা চাকরি প্রার্থী তাদের চাকরি হয়ে যাবে, কিভাবে চাকরি হবে, কখন তারা নিয়োগপত্র পাবে। বলছি কোট আনকোট কুণাল ঘোষকে কি এখন ব্রাত্য বসুর জায়গায় বসানো হয়েছে?
কুণাল ঘোষ এখন হাইকোর্টের চিফ জাস্টিস হবেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন, ওই যেমন খুশি সাজো তেমন প্রতিযোগিতা চলছে। বাবার সম্পত্তি মনে করছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গটাকে, তাই জন্য যার যা ইচ্ছে তা তাই বলে যাচ্ছে। আরে সারদার সাড়ে তিন বছর জেল খাটা, যে বলেছে মমতা ব্যানার্জি সারদার এন বেনিফিশিয়ারি, সব টাকা মমতা ব্যানার্জির বাড়িতে আছে, তার কথার কোনো মূল্য পশ্চিমবাংলার কেউ দেয়ও না, কেউ দেবেও না।
কেষ্ট বানিয়ে দিচ্ছে।
যদি বীরভূমে ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাতি না শোনানো হয়,
কেষ্টর যেটা পরিণতি হয়েছে, এখন যদি কুণালবাবুর সেই পরিণতির দিকে যাওয়ার ইচ্ছা হয় যে কেষ্ট, তাহলে এখন দেখতে হবে এখন কুণালবাবুর কটা চালকল আছে। কেষ্টর চালকল ছিল বলেই কেষ্ট বলেছিল, চালকলে দামি দামি গাড়ি ছিল, কেষ্টর মেয়ে চাকরি ছিল, সে স্কুলে যেত না, বাড়িতে এসে রেজিস্টার সই করেই নিয়ে যেত।
পাগলা কুকুর আর বিষধর সাপ দেখলে পিটিয়ে মেরে দেওয়া উচিত।
বিষধর সাপ তো আমি দেখলাম তো, বিষধর সাপ কে আছে কোথায় আছে গোটা পশ্চিমবঙ্গ জানে। বিষধর সাপটাকে গোটা পশ্চিমবঙ্গকে গিলে খাচ্ছে কে অজগরের মতন, কোন পরিবার কারা সবাই দেখতে পাচ্ছে। এবং ওদের মুখের এই ভাষাটাই বলে যাচ্ছে যে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, পেরে উঠতে পারছে না, তাই জন্য মুখের ভাষার বদল হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে উল্টোপাল্টা গালিগালাজ দিয়ে ফেলছেন, প্রধানমন্ত্রীকে গালিগালাজ দিয়ে ফেলছেন।
বলছি রাজর্ষিদা, দেখা যাচ্ছে খোদ শঙ্কর দোলই, যিনি সাংগঠনিক ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান, এখন বর্তমান জেলা সভাপতি, প্রাক্তন বিধায়ক, তিনি বলছেন যে দেব নাকি তিরিশ পার্সেন্ট কমিশন না নিলে এমপি ল্যাডের কোনো কাজই করতে দেয় না।
হ্যাঁ, একটা অডিও শুনলাম, এবার অডিওর সত্য মিথ্যা জানি না, তবে পশ্চিমবঙ্গের মানুষ বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর।
কাল খোদ অভিযোগ করছে কলকাতায় টাকা পৌঁছে দেওয়ার কথা বলছে।
হ্যাঁ, কলকাতার টাকা পৌঁছে দেওয়ার অভিযোগ তো বহুদিন আগেই আমরা জানতে পেরেছি, যেখানে পুলিশ গ্রিন করিডোর করে নাকি কোটি কোটি টাকা দক্ষিণ কলকাতার একটি বাড়িতে পৌঁছে দেয়। কোন বাড়িতে কাকে পৌঁছে দেয় সেটা তো সংবাদ মাধ্যমে দেখায়নি, এইটুকুই দেখিয়েছে। বাকিটা বুঝতে পশ্চিমবঙ্গের কারুরই অসুবিধা হচ্ছে না। যার প্রাসাদ এবং একখানা বাড়ি হয়েছে, যে বাড়িতে এসকেলেটার আছে, ঝাড়বাতি আছে, লিফট আছে, যারা বিদেশে যাচ্ছে চোখ দেখাতে, টাকে চুল গজাতে, দাঁত দেখাতে দুবাইতে যাচ্ছে, তাদের কাছেই যাচ্ছে, পৌঁছাচ্ছে টাকাটা, এ তো জানা কথা। আর অতীতেও তো শোনা গিয়েছে অনেক কথা। তো এবার বাকি তৃণমূল বলুক কে কোথায় কত টাকা পার্সেন্টেজ নেয়, কি করে না করে। তৃণমূল কাটমানি ছাড়া কাজ করে তো ভাবাই অসম্ভব ব্যাপার না।
না, আমি বলছি যেভাবে অভিযোগ উঠছে, এরা যেভাবে কথা বলছে, যে এই যে কাটমানির কথা আপনি বলছেন, কিন্তু আপনারাই তো টাকা পয়সা দিচ্ছেন না, বঞ্চনা করছেন কেন্দ্রের বিরুদ্ধে, রীতিমতো তো দেখতে পাচ্ছি মঞ্চ বেঁধে বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলছেন।
হুম হুম এসব নাটক তো পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই দেখে অভ্যস্ত। ওই গোপালনগরের মোড়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার নাটক, সেটাও তো দেখেছে। এত নাটক না করে ইউটিলাইজেশন সার্টিফিকেটগুলো পাবলিকের সামনে করছে না কেন?
মুখ্যমন্ত্রী যে
রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি। বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে।
ও তো মুখ্যমন্ত্রীর জানা কথা, তো মুখ্যমন্ত্রী তো এরকম ধরনের অনেক কথা ব্যবহার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশান্ত কিশোর এসে যদি বলে গিয়ে থাকে যে চব্বিশে উনি নয় থেকে এগারোটার বেশি সিট পাবেন না, আর আমরা তো অনেক দিন ধরে বলছি সিঙ্গেল ডিজিটে নেমে আসবে, কারা কারা কোন দেশের প্রধানমন্ত্রী মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি দেওয়ার চেষ্টা করছে সেটা গোটা ভারতবর্ষের মানুষ দেখছে।
বলছে তুমি
আর আবাসের বাড়ি কোন দলের নেতারা মেরে দিচ্ছে, কোন পঞ্চায়েত প্রধানের নামে এতগুলো বাড়ি হয়েছে আবাস যোজনায়, তার মায়ের নামে, বাবার নামে, কাকার নামে, জ্যাঠার নামে, শাশুড়ির নামে, শ্বশুরের নামে, কোন দল করে বলে তার গোষ্ঠীর নামে আবাস যোজনায় বাড়ি হয়েছে। আর সাধারণ যাদের গাড়ি বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায়নি। মেদিনীপুরে যে মহিলা মারা গিয়েছে, মানে একদম পুরো ঝুপড়িতে থাকে তার পরিবার, তার নামে বাড়ি তৈরি হয়ে অ্যালট হয়ে গেছে, ভোগ করছে তৃণমূলের আরেক নেতা।
সেটা প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী তো জানতে চেয়েছেন অ্যাকশন টেকেন রিপোর্ট কোথায়? মমতা ব্যানার্জি তো অ্যাকশন টেকেন রিপোর্ট তো দেখাতে পারেননি, মমতা ব্যানার্জি তো ইউটিলাইজেশন সার্টিফিকেট বলে দেখাতে পারেনি। মমতা ব্যানার্জিকে কি বলা হয়েছে, একশো দিনে তুমি কাজ করেছো বলছো, এই রাস্তায় কাজ করেছো, এই পুকুরটা খুঁড়েছো, ওটা জিও ট্যাগিং করে দাও, অ্যাপ আছে অ্যাপের মধ্যে জিও ট্যাগিং করে দাও, কারণ জিও ট্যাগিং করলে পরে পরিষ্কার ল্যাটিটিউড লঙ্গিটিউড ধরা পড়ে যায়। এক রাস্তার নামে একশো বার করে টাকা নিয়েছে, কতবার দেখাবে?
বলছে খোদ অমৃতা সিনহা ক্ষোভ প্রকাশ করছেন ইডির বিরুদ্ধে যে কেন আসল মাথা ধরা পড়ছে না, এরকম করতে থাকলে সব প্রমাণ হারিয়ে যাবে, সব দোষীরা ছাড়া পেয়ে যাবে।
দেখুন, ইডির কথা ইডি বলতে পারবে, ইডির কথা তো আমরা পরিচালনা করি না ইডিকে, তো ইডির কথা আমরা বলতে পারবো না। তবে হ্যাঁ, মাথা অবিলম্বে ধরা হোক, অনেক ধ্যানাই পানাই হয়েছে, আমাদের পরিষ্কার বক্তব্য।
বাপ্পাদিত্যকে আবার তলব, কি বলবেন?
এবার পার্থ চ্যাটার্জির কাছের কাউন্সিলর, তার কোথায় কি আছে না আছে বাপ্পাদিত্য হয়তো জানবেন, তাই জন্য হয়তো ডেকে পাঠিয়েছে।